বঙ্গভূমি কৃষক বন্ধু চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি অনেকদিন পর আবার ভিডিও করলাম, বা অনেকদিন পর আমি ফোনটা সাথে নিয়ে এসেছি। তো যে সকল চাষি বন্ধুরা সিম চাষ করো তাদের বলবো যে একই জমিতে দুটো ফসল কিভাবে করা যাবে একসাথে, সেটা তোমাদের দেখাবো। তো আগে দেখাই আমার সিম গাছগুলো। এই যে আমার সিম গাছগুলো দেখো, এই সিম গাছগুলো কিন্তু আমি শ্রাবণ মাসে বসিয়েছি। সিম গাছের গ্রোথ একটু কম আছে আমার নজরে, তো আমি খুব একটা এতে খরচও করিনি, খুবই কম খরচে। হ্যাঁ, আমার 8 কাঠা জমিতে আমি সিম গাছ লাগিয়েছি, আমার কিন্তু গাছে ফুল চলে এসেছে। আমি শুধু মাত্র কিন্তু 10 কিলো খোলই দিয়েছি, আর কোনো কিছুই আমি দিইনি। আর ওষুধ খুবই কম স্প্রে করতে হয় সিম গাছে। আর যে জন্যে আজকে ভিডিওটা করা তোমাদের দেখানোর জন্য, যে দেখো উপরে সিম গাছ আর নিচেতে এই যে লাল শাক, এই যে লাল শাক করেছি আমি। তো তোমরাও কিন্তু এরকম নিচেতে লাল শাক করতে পারো। এই যে এটা কিন্তু যেহেতু শ্রাবণ মাসে বসানো হয়েছে আমার সিম গাছগুলো, সেহেতু কিন্তু এই যে ঢিবি করে এইভাবে বসানো হয়েছে, এই যে ঢিবি করে এইভাবে বসিয়েছি। আর এবারে বৃষ্টিটা যেহেতু অতিরিক্ত খুবই প্রচণ্ড বৃষ্টি হয়েছে, সেই জন্যে কিন্তু এইভাবে না বসালে হতো না। আর এই যে ওপরে সিম গাছ আছে দেখো, সিম গাছে কিন্তু সব ফুল চলে এসছে। আর নিচে দেখো কত সুন্দর লাল শাক হয়েছে। তোমরাও কিন্তু এরকম উপরে সিম গাছ এরকম করে চাষ করতে পারো, আর নিচে লাল শাক। এই লাল শাক কিন্তু সিম গাছ পুরো জমি মানে পুরো মাচা ভর্তি হতে হতে তোমার কিন্তু তিনবার লাল শাক হয়ে যাবে। যেহেতু বর্ষার সময় লাল শাক 20 দিনে, 18 থেকে 20 দিনের মধ্যে হয়ে যায়, যদি একটু ঠিক মতন সার প্রয়োগ করা হয় লাল শাকে, সেহেতু তাড়াতাড়ি হয়ে যায়। তো সিম গাছ আর লাল শাক একসাথে কীভাবে চাষ করতে হয় তোমরা দেখে নাও। উপরে কিন্তু সিম গাছ উঠতে থাকবে এইভাবে, এই যে, আর এই সাইডে মাঝখানে কিন্তু লাল শাক হয়ে যাবে। 2 থেকে 3 বার তোমরা ভালো মতো লাল শাক করে নিতে পারবে। যাদের জমি খুবই নিচু হয়তো তাদের হবে না, যাদের মিডিয়াম, যে জল দাঁড়ায় না বা উঁচু জল দাঁড়ায় না, তারা কিন্তু এইভাবে লাল শাক করে নিতে পারবে। আর আমি সিম আরবারে অল্প একটুখানি করেছিলাম, এবারে একটু বেশি করেছি। আর আমি কেরালা সিমটা এবারে চাষ করেছি। আর বীজ নিয়েছি আমি তোমার নন্দী কৃষি থেকে বীজ অনলাইনে অর্ডার করে নিয়েছিলাম। তো যারা ভালো বীজ খুঁজছো বা পাচ্ছ না ভালো বীজ, তাদের বলবো নন্দী কৃষি থেকে তোমরা কিন্তু বীজ অনলাইনে অর্ডার করে নিতে পারো। আমার সিম গাছ কিন্তু এখনও অবধি ভালো আছে। আর যারা অনেক দিন ধরে সিম চাষ করে থাকো ও যারা অনেক দক্ষ, তারা আমাকে একটু জানিও কীভাবে কি করলে সিমের ফলন ভালো হয়। কারণ এবারে আমি একটু বেশি করেছি, এই 2 বছর করছি, গত বছর করেছিলাম অল্প একটুখানি, এবারে 8 কাঠা জমিতে পুরো সিম গাছ লাগিয়েছি। আর এবারে বৃষ্টিটা অতিরিক্ত, খুবই প্রচণ্ড বৃষ্টি, সেই জন্যে কিন্তু আমাকে দানা দুবার করে বসাতে হয়েছে। প্রথমবার দানা বসানোর মানে এবারে এতটাই বৃষ্টি হয়েছে, আমার এই চাষের অভিজ্ঞতায় আমাদের হুগলি জেলায় বৃষ্টিটা এবারে অত্যাধিক, এরকম বৃষ্টি আগে দেখিনি। তো সেই জন্যে দানা প্রথমবারে বসানোর পরে অনেক গাছ নষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে আমি দ্বিতীয়বার আবার দানা বসাই, তারপর আমার জমিতে সিম গাছটা অ্যাভেলেবেল হয়। আর নিচেতে আমি লাল শাক এই দুবার হয়ে যাচ্ছে, আশা করছি এখনও একবার হয়ে যাবে। লাল শাক দেখছো তোলার মতো হয়ে গেছে, আজকেই তুলবো আমি। তোমাদের কাছে ভিডিওটা এই জন্যেই আমি শেয়ার করলাম যে নিচেতে কীভাবে লাল শাক করে নিতে হয়। এই যে দেখছো এটা ঢিবি আছে, ঢিবিতে এই যে সিম গাছ বসিয়েছি আমি, এই যে পরপর ঢিবিতে এই 3.5 হাত ডিফারেন্স আছে, একটা সিম গাছ থেকে একটা দূরত্ব 3.5 হাত ডিফারেন্স আছে। এই যে মাঝখানটা তোমার নিচু আছে, এই মাঝখানটা নিচু আছে, মাঝখানটা দেখো নিচু আছে, একটু ঘাস হয়েছে সেহেতু ভালো হয়তো বোঝা যাচ্ছে না, তো মাঝখানটা নিচু আছে। আর এই যে লাল শাক বুনেছি এটা কিন্তু একটু উঁচু আছে, এই মাটিটা একটু উঁচু আছে। বৃষ্টি হলে খুব যদি অতিরিক্ত বৃষ্টি হয় তবুও কিন্তু জলটা নেমে নিচের দিক হয় মানে চলে যাবে, নিচের দিক থেকে চলে যাবে। তো সেহেতু তোমরাও কিন্তু এইভাবে লাল শাক আর উপরে সিম এইভাবে কিন্তু চাষ করতে পারো। আর সিম গাছ মাচায় উঠে ছাড়াতে ছাড়াতে তিনবার তোমার কিন্তু লাল শাক হয়ে যাবে। তো চাষি বন্ধুরা, যারা মিডিয়াম বা উঁচু জমি যাদের আছে, খুব নিচু হলে হবে না, জল জমে থাকলে সবসময় বর্ষার সময়, এবারে বৃষ্টিটাও অতিরিক্ত হয়েছে, তো তারা কিন্তু এইভাবে চাষ করতে পারো আমার মতো।